আসসালামু আলাইকুম বন্ধুরা, Swapnapuri চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম বৈদ্যপুরে একটা শিশুকন্যার উপরে কত অত্যাচার হয়েছিল বা তার রাত বারোটার সময় সে রাত রাস্তায় একা ঘুরছিল। তো তার একটা নতুন জীবন পেল সে, তার মানে ভালো ভালো থাকার ঠিকানা এসে পৌঁছালো। কিভাবে পৌঁছালো না পৌঁছালো পুরো ভিডিওটাই আপনারা দেখতে পাবেন। আর যে বাড়িতে তার যে অমানবিক মানুষগুলো ছিলেন, দাদু ঠাকুমা, তো তাদের কাছ থেকে কিভাবে সে পেলো বা তাদের কি শাস্তি হলো, পুলিশ এসে তাদের কি করলো না করলো, আপনারা পুরো ভিডিওটাই দেখতে পাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন।
গায়ে হাত দিয়ে তারপর দেখো
বাচ্চাটাকে তাহলে মেরে ফেলবো ওরা।
মেরে ফেলবে।
হ্যাঁ, আর একটা কথা বলি, এই যে একটা কুকুর বসেছে, কুকুরটার যা চেহারা, তাহলে বাচ্চাটার কি চেহারা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো খুশি কি
তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা ভীষণ খুশি। আমরা চাই গ্রাম থেকে তোমাকে সংবর্ধনা দিতে।
ওরে বাবা।
যদি আমাকে না বলতে দাও, যদি না বলতে দাও, আমি চলে যাবো, পুলিশকে পাঠিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমরা সবাই ওয়েট করে আছো বাচ্চাটার শেষে কি হলো না হলো, সব আপডেট ভিডিও আমি এই ভিডিওটায় দিতে যাচ্ছি। আজকে ওখানকার গ্রামের মানে বৈদ্যপুর গ্রামের সবাই মিলে একটা দরখাস্ত লিখেছে অ্যাপ্লিকেশানে যে বাচ্চাটাকে এভাবে অত্যাচার করা হয়, তার সঙ্গে খেতে পায় না, তারপর এইসব লিখে গ্রামবাসী সবাই সই টই করে দিয়েছেন। তো এবার আমরা সবাই মিলে যাচ্ছি বিডিও অফিসে, বিডিও অফিসে আমরা এটা জানাবো, আর দেন তারপর কি হচ্ছে না হচ্ছে তোমরা সবটাই দেখতে পারবে। আমি বা বিডিও অফিসে গেছিলাম, বিডিও স্যারকে পুরো ব্যাপারটা জানালাম। তো উনি শুনেই উনি বললেন যে ওই জায়গাটা ভিজিট করবেন, তো ওনারা সবাই আসছেন। তো দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। বাচ্চাটার সাথে তো খুবই খারাপ হচ্ছে, তো সেই অনুযায়ী ওনারা পেছনেই আছেন, গাড়ি করে আসছেন। তো চলো দেখা যাক কী হয় আলটিমেটলি। আর আমি তোমাদের প্রথমেই বলেছি যে এর আমি শেষ দেখে ছাড়বো, কারণ পুরোটা লিগালি হবে আর তার সাথে এটা গভর্নমেন্ট ইনভলভ হবে, ইনভলভ থাকবে। তো সবাই যাচ্ছে, দেখা যাক কি হয়, সবটাই তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো, দুপুর এখন মোটামুটি আড়াইটে তো বেজে গেছে, যাই হোক যত দেরি হোক কমপ্লিট কাজটা করতেই হবে। চলো।
কেউ অত্যাচার করেনি,
রাত্রি এগারোটার সময় ছেড়ে দিয়েছিল ইনি।
কেউ ছাড়েনি, কেউ ছাড়েনি, কেউ ছাড়েনি।
ইনি ছেড়ে দিয়েছিল, ইনি ছেড়ে দিয়েছিল। বুঝতে পেরে গেছো পাওয়ারটা তো বুঝতে পেরেছো তো পাওয়ারটা তো বুঝতে পেরেছো।
হ্যাঁ, একটা জিনিস খারাপ হচ্ছে কিন্তু, আমি একটা জিনিস খারাপ হচ্ছে।
স্যার যেটা বলছে, স্যার যেটা বলছে শোনো, স্যার যেটা বলছে
সব আমাকে বলতে দাও। এখন তোমরা করছো না, আমার সামনে
কোনোদিন না, কোনোদিন না। এইগুলো যে বলছে মিথ্যে বলছে।
আমি এই যে ভিডিও এখানে এসেছি একটা কারণে এসেছি, এর উপর অত্যাচার হচ্ছে বাচ্চার উপর। শোনো, তোমরা বলছো না, যদি করে থাকো বন্ধ করে দাও।
আমাকে চুপ করাবেন না, আপনার হয়েই বলছি।
এদেরকেও চুপ করাচ্ছি।
হ্যাঁ, আমি এদের আপনার কথা শুনতে না।
এদের শোনো, ও, আমি চলে যাবো এদের শোনো, এদের মাথায়
এক অশান্তি নিয়ে মেয়েকে নিয়ে ঘুরছি,
কেউ জানে না, স্যার
চাকরি নেই।
শোনো, যদি আমাকে না বলতে দাও, যদি না বলতে দাও আমি চলে যাবো, পুলিশকে পাঠিয়ে দেবো।
এর উদ্দেশ্য কি আছে বলতে পারবো না sir. Let me finish. But এই আমাকে কমতি মনে করিস না। I am Gopa Bhattacharya, she is teacher, father's name is Amulya Chandra Bhattacharya.
না, আমাকে আমার প্রশ্নটা উত্তর ঠিক ভেবে দিন।
হ্যাঁ, আমি ভেবেই বলছি।
এদের এরা এই কাণ্ডটা কেন করলো
আমি জানি না।
তার মধ্যে একটা বাচ্চা রাত্রিবেলা বেরিয়ে চলে যাচ্ছে, ওরা ভিডিও করছে, প্রায় ওরা ছেড়ে ছেড়ে চলে যায়। তো বাচ্চাটাকে ঘুমুচ্ছে ঘরেতে, তিনজন আছে বাড়িতে, তিনজনের চাবি টাবি দিয়ে বেরিয়ে চলে গেল। সে বাচ্চা এবার চেঁচাচ্ছে জোর, কেউ নেই বাড়িতে, জানেন, ভেতর থেকে চেঁচাচ্ছে, কেউ নেই। এবার কি করবে সেখানে বলুন, কে এবার কি করবে?
আসুন না,
আদারওয়াইজ কোনো বাইরের লোক নেই,
খেতে পাইনি কিছু না, আমার স্ট্রোক হয়ে গেছে।
ওই দরজাটা দিয়ে বেরিয়েছে।
কোন দরজা দিয়ে বেরিয়েছে একটু দেখো।
ওই ওই দরজাটা দিয়ে বেরিয়ে এইখান থেকে গিয়ে পুরো স্টাইল ক্লাবে ওখান থেকে চলে গেছে,
হ্যাঁ। মানে এইদিকে সোজা চলে গেছে। কি বলছেন কি বলছেন?
কুকুরটাকে অব্দি খেতে দেয় না।
আপনারা কি খুশি মানে এটা যে হচ্ছে?
হ্যাঁ, আমরা খুশি, বহুত খুশি।
খুশি
খুশি। বাচ্চাটাকে পুলিশ তার এন্টারপ্রাইজে নিয়ে কাউকে দিয়ে দিক, লিখিত পরিত করে আমরা প্রচন্ড খুশি। বাচ্চাটা মানুষের মতন মানুষ হবে, এটা দিয়ে নইলে।
আপনারা কি বলছেন, আপনারা কি খুশি? নিয়ে চলে যান। আচ্ছা আচ্ছা, এই যে স্টেপটা নেওয়া হচ্ছে আপনাদের কেমন মত? হ্যাঁ হ্যাঁ।
বিকল্প নেই, বাঁচাতে হলে হাত থেকে মানসিক ভারসাম্য সবকটাই এই হাত থেকে বাঁচাতে গেলে একমাত্র স্টেপ হচ্ছে
হ্যাঁ। হুম হুম হুম।
একটা মানে বাচ্চাটাকে কোনো একটা রিচ জায়গায় নিয়ে যায় এবং ওদের অ্যাসাইলামে পাঠানো উচিত, অতি অবশ্যই উচিত।
হুম নিয়েছে। খুশি কি
তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা ভীষণ খুশি। আমরা চাই গ্রাম থেকে তোমাকে সম্বর্ধনা দিতে, কারণ এটা খুব অনেক আগে হওয়া উচিত ছিল, যেটা তোমার জন্য হলো অনেক পরে হলো, এটা অনেক আগে দরকার ছিল।
ওরে বাবা, তা কিছু নয়, আমি জাস্ট হ্যাঁ
আমরা যেটা পারিনি, আমরা গ্রামের বাসিন্দা হয়ে যেটা করতে পারিনি, সেটা তুমি করে দেখিয়েছো। অন্য গ্রাম থেকে এসে তুমি করে দেখিয়েছো সেটা, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
thank you.
এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার খুব ভালো হোক, তুমি অনেক এগিয়ে যাও।
বাচ্চাটাকে তাহলে মেরে ফেলবে ওরা।
মেরে ফেলবে?
হ্যাঁ, ওকে দিয়ে ভিক্ষে করাচ্ছে, ওর খাবারটা ওরা খেয়ে নিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই স্কুলে মাস্টাররা পর্যন্ত বলছে।
আরো যে বাচ্চা এখন পড়ার সময়, সে বাচ্চা এখন পথে পথে ঘুরছে।
হুম হুম হ্যাঁ বলুন।
যে বাচ্চাটা এখন পড়ার সময়, যে বড় হবে পড়ে, যে হয়তো কারোর কাছে হাত পাততে হবে না, শিক্ষা হয়ে গেলে কারোর কাছে হাত পাতবে না, সে দেখবে টিউশনি করেও খেতে পারবে।
হুম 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 হ্যাঁ না হুম
আর এখন থেকে যদি বুড়ো যদি সঙ্গে করে রাস্তাঘাটে নিয়ে যায়, দেখা যাচ্ছে বুড়োর নজর অন্যদিকে, বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
হুম অন্যদিকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আর ভবিষ্যতে বাচ্চাটাকে বাজেভাবে ইউজ করবে।
তবে
এই যে একটা কুকুর পুষেছে, কুকুরটার যা চেহারা, তাহলে বাচ্চাটার কি চেহারা হতে পারে, এইটা জেনে নেওয়া দরকার আগে।
হ্যাঁ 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 ওই তো ওই তো ওই দেখো কুকুরটা,
এরকম চেহারা বাচ্চাটার কি হতে পারে, এইটা আগে জানতে হবে।
হ্যাঁ
কদিন ইন্টু কদিন ধরে আমি যে বাড়িতে গিয়ে তোমার নাম করেছি, মানে চিন্তা করতে পারবে না তুমি।
সবই ঈশ্বর, আমি কিছু নয়।
হ্যাঁ, আর ভাগ্যিস আমি এ বাড়িতে এসেছিল তাই।
হ্যাঁ
ভালো রেখে দিও মা, মেয়েটা যেন বড় হয়ে মুখ উজ্জ্বল করে যেন দেখাতে আসে।
হ্যাঁ।
আপনারা পুরো ভিডিওটা দেখতে পেলেন যে আজকে মেয়েটার কি হলো না হলো সব কিছুই দেখতে পেলেন। আমরা খুব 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 খুশি হয়েছি, আপনারাও নিশ্চয়ই খুশি হয়েছেন। কে কে খুশি হলেন বা কে কে বুঝতে পারলেন যে এই রকম মানুষ আশেপাশে থাকলে মানুষের সাহায্য করা দরকার, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো পরের ভিডিও নিয়ে আবার দেখা। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সমস্ত নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আগেই যে সাবস্ক্রাইব করে গেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।